সাইপার গার্ড এটা 2 ml করে 1 লিটার জলে সন্ধেবেলা অবশ্যই আমি স্প্রে করে দিই 15 দিন পর পর, মাসে দুবার করে। তাহলে গাছে কোনো প্রকার লিপ মাইনার রোগে আক্রান্ত হয় না। যেহেতু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে লেবু গাছে কোন ডাল কাটবো আর কোন ডাল কাটবো না, এটা নিয়ে অনেকেই বিভ্রান্তির সৃষ্টি হয়ে পড়ে। তো আজ আমি দেখাবো যে কোন ডাল কাটতে হবে আর কোন ডাল কাটতে হবে না। লেবু গাছে সাধারণত বেশিরভাগ পুরনো ডাল থাকে, তার পাশ থেকে নিচের থেকে দেখবেন আরও কিছু ডাল বেরিয়ে আসে, এটা হচ্ছে ওয়াটার শেকার। এই লেবু বা ফুল আসে না, যদিও ফুল আসে তাহলে সেই ফুল ফলে পরিণত হয় না। যেমন দেখুন এই ডালটি নিচ থেকে এসছে, এই নিচের থেকে এই ডালটি, এটা হচ্ছে ওয়াটার শেকার। এই ডাল অপেক্ষাকৃত অন্যান্য ডালের তুলনায় বড় হবে এবং বেশিরভাগ পুষ্টি এই ডালটিতে নিয়ে নেয়, যে কারণে ফুল বা ফল আসতে দেরি করে। এই ডাল অনেকটা বড় হয়ে থাকে, দেখায় আপনাদের। আর বেশিরভাগ সময় এই ডালটি রোগগ্রস্ত হয়ে পড়ে এবং গাছকে ডাইব্যাক রোগে কিংবা লিপ মাইনার এসব রোগের আক্রান্ত হতে থাকে। আর এই ডালগুলি অবিলম্বে ছাঁটাই করা খুব দরকার। আর এই সময় যেহেতু লেবু গাছ ফার্স্ট গ্রোথের মধ্যে দিয়ে চলে, বৃষ্টির জল সকালবেলা একবার, দুপুরবেলা একবার, যখন তখন বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে আর গাছ খুব তরতরিয়ে বাড়তে শুরু করে। আর এই বৃষ্টি কমার সাথে সাথেই লিপ মাইনার রোগের, আর এই লিপ মাইনার রোগকে যদি একবার তাড়ানো যায় তাহলে এই গাছের গ্রোথ আরও বেশি ভালো হবে আর নতুন করে ফুল আসতে সাহায্য করবে। আর লিপ মাইনার পোকাগুলো এসে কি করে, এই রকম গাছের ডালে পাতায় কচি রসগুলো খেতে থাকে। আর এই রকম আঁকি বুকি এরকম ম্যাপ আকারে এগুলি রস খেয়ে এরকমভাবে নষ্ট করে দিয়ে যায়। আর এরা বেশিরভাগ সময় মথ গাছের মধ্যে ফেলে রেখে যায়, সেই মথ আবার বড় হয়ে আবার তারা এই কচি পাতা খেতে সাহায্য করে। এই যে কচি পাতা এভাবে খেয়ে এরা ম্যাপ আকৃতি এভাবে খেয়ে পাতা নষ্ট করে দিয়েছে। এই ডালগুলি অবশ্যই ছাঁটাই করতে হবে এবং ওয়াটার শেকার যে ডাল আছে সেই ডালটি অবশ্যই ছাঁটাই করতে হবে। আর গাছের ডাল ছাঁটাই করার আগে অবশ্যই যে কাটারটি দিয়ে আপনি গাছের ডাল ছাঁটবেন, কাটারটি অবশ্যই স্যানিটাইজ করে নেবেন। তার কারণ এই গাছের ডাইব্যাক রোগের আক্রমণটা কম হবে। আমি হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে এই কাটারটি আমি স্যানিটাইজ করে নিয়েছি। আর গাছের ডালের ফাঁকে যদি আলো বাতাস না পৌঁছায় তাহলে কোনোভাবেই ফুল ফল আসতে পারে না, বাধা সৃষ্টি করে। সুতরাং এই কিছু কিছু ডাল আছে যে ডালগুলি আলো বাতাস গাছের মধ্যে ঢুকতে বাধা সৃষ্টি করছে, সেই ডালগুলি অথবা রোগাক্রান্ত ডালগুলি অবশ্যই আমি ছেঁটে দেবো।
এই ডালটি হলো ওয়াটার শেকার ডাল। এই ডালটি পার্শ্ববর্তী কোনো খুব একটা বেশি ডাল বেরোয় না, সব লম্বা হয়ে ওঠে। মূল গাছ থেকে এই ডালটি অনেকটা বেশি লম্বা হবে, পাতাগুলি অনেক বড় বড় হবে। দেখে এগুলি চিনে নিতে হবে। খুব কম ফুল আসে এর মধ্যে, আর যদিও ফুল আসে তাহলে এই ফুল থেকে কোনো সময় ফল আসবে না। এই ডালটি অবশ্যই কেটে দিলাম। এবার যদি দেখেন যে গাছের ডালে কোনো প্রকার লিপ মাইনার পোকা এসে পাতাগুলি এরকম দুমড়ে মুচড়ে ফেলেছে, তাহলে অবশ্যই এই ডালগুলি কেটে দেবেন। আর ডাল ছাড়ার পরে অবশ্যই যে কোনো একটি ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে, যেমন সাফ ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন ইকুয়েশন প্রো অথবা রিডোমিল গোল্ড, যেমন 2 গ্রাম করে 1 লিটার জলে গাছকে স্প্রে করতে হবে অবশ্যই ডাইব্যাক রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই কাজটা অবশ্যই করতে হবে। আর লিপ মাইনার রোগে আক্রান্ত হলে গাছ অবশ্যই সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আমি ব্যবহার করি গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করার ফলে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা গাছের রোদ্দুর পেলে খুবই ভালো হয়। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেটি আমি আপনাছিলাম সেটা হচ্ছে সাইপারগ্রাড। এটা সাইপারমেথ্রিন গ্রুপের 25% EC। এটা খুবই ভালো কাজ করে, চমৎকার একটি কীটনাশক গাছের জন্যে। এবার সার ব্যবস্থাপনার জন্য আমি এখানে মোটামুটি 1 কেজি মতো ভার্মি কম্পোস্ট আমি এখানে নিয়ে নিয়েছি। তার সাথে আরও কয়েকটি উপাদান আমি এখানে নিয়েছি, যেমন এখানে রয়েছে নিমখোল, মোটামুটি 1 মুঠো মতো নিমখোল নিয়েছি। 1 কেজি ভার্মি কম্পোস্টের সাথে 1 মুঠো মতো নিমখোল, এবং এখানে নিয়েছি পটাশ। আপনারা 0-0-50 আপনারা ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে এপসাম সল্ট, এটা 2 চামচ পরিমাণ। এরপরে রয়েছে এটা রয়েছে বোরন, এটাও 2 চামচ পরিমাণ। যেহেতু 5 বছর বয়স আমার এই গাছটি প্রতি বছর প্রচুর পরিমাণে লেবু এখানে হয়। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান দেবো, সেটি হলো এই যে জিব্রেলিক অ্যাসিড, এটি 1 চামচ পরিমাণ আমি এখানে যোগ করে দেব। জিব্রেলিক অ্যাসিড আমি এখানে 1 চামচ পরিমাণ এখানে যোগ করে দিলাম। এটি গাছে যে নতুন ফুল আসবে সেটি খুব ভালো পরাগায়ন হবে এবং ফুল খুব ভালোভাবে ফুটবে এবং সুন্দর পরাগায়ন হবে, তার জন্য এই জিব্রেলিক অ্যাসিড ফুল ফুটতে সাহায্য করে। আমি এখানে হাড়ের গুঁড়ো বা শিংকুচি কেন দিলাম না, যেহেতু বর্ষাকালে সকালে একবার সন্ধ্যেবেলা একবার যখন তখন বৃষ্টি হচ্ছে, সর্ষের খোল বা হাড় গুঁড়ো বা শিংকুচি আমি ওখানে দিয়ে থাকি, তাহলে ডিকম্পোস্ট হতে যেহেতু অনেকটা টাইম লাগে, সেহেতু সে শেকড়ের গায়ে পচন হতে পারে, সেই জন্য আমি এখানে ওইগুলো আমি এখন বর্ষাকালে দেবো না। গাছের গ্রোথ ভালো হওয়ার জন্য অবশ্যই এই ফার্টিলাইজারগুলি, যে সারগুলো আমি দিলাম, জৈব এবং রাসায়নিক সার, সেগুলো আপনারা ব্যবহার করুন। আগামী বছর প্রচুর পরিমাণে ফুল এবং ফলে আপনার লেবু গাছ ভর্তি হয়ে যাবে। এর মধ্যে কী আছে? ভার্মি কম্পোস্টের মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং আরও অন্যান্য অনুখাদ্য রয়েছে এই ভার্মি কম্পোস্টের মধ্যে। গাছের প্রাণ কিন্তু এই ভার্মি কম্পোস্ট। যত বেশি ব্যবহার করতে পারবেন তত বেশি সুবিধা, তত বেশি আপনার গাছ সুন্দর সবল হয়ে উঠবে। এর সাথে দেব নিমখোল। এই যে নিমখোল, নিমখোল দিচ্ছি একটাই কারণে, গাছের গোড়ায় কেঁচো বা শামুক জাতীয় কোনো জন্মাতে পারবে না, সে কারণে। এরপরে দেব পটাশ, গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এপসম সল্ট প্রচুর পরিমাণে ফুল আসবে, তার সাথে পরাগায়নটা ভালো হবে। এরপর হচ্ছে বোরন। এই বোরন গাছে ফল ফাটতে বা ফল শুকিয়ে যাওয়া এইসবগুলো হবে না বোরনের সহযোগিতায়। বোরন দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল ভালো হতে সাহায্য করে। এগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি গাছের গোড়ায় দিয়ে দেব। এটি এবার আমি লেবু গাছের গোড়ায় দিয়ে দেব। মাটিটা আলতো করে খুঁড়ে দিলে আরও বেশি ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।